তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আগমনকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা দেখেন, রাসূলের মহব্বতে, বন্ধুর মহব্বতে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের দারোয়ান, রান্নাতুল ফেরদাউসের দারোয়ান রেদওয়ান, নাম কি? বেহেশতের দারোয়ানের নাম, জান্নাতুল ফেরদাউসের দারোয়ানের নাম হলো কি? রেদওয়ান। যেহেতু আল্লাহর হাবিব তার মায়ের গর্ভে আসছেন, এখনো দুনিয়াতে কি আসেন নাই, এখনো দুনিয়াতে আসেন নাই, ওনার মায়ের গর্ভে আসছেন। এই মায়ের গর্ভে আসার উসিলা করে আল্লাহ তাআলা রাসূলের সম্মানার্থে, রাসূলের সম্মানার্থে, তার হাবিবের সম্মানার্থে জান্নাতুল ফেরদাউসের দারোয়ান রেদওয়ানকে বললেন, রাসূলেরকে উদ্দেশ্য করে সম্মানের জন্য তুমি আমার রাসূলকে উদ্দেশ্য করে জান্নাতুল ফেরদাউসের দরজা খুলে দাও। জান্নাতুল ফেরদাউসের কি খুলে দাও? দরজা খুলে দাও। কার সম্মানে? রাসূলের সম্মানে। কার সম্মানে? তিনি এখনো দুনিয়াতে আসেন নাই, মাত্র ওনার মায়ের পেটে আসছেন, মাত্র ওনার মা কনসিভ করেছেন, গর্ভধারণ হয়েছেন, মাত্র মা কি হয়েছেন? গর্ভধারণ হয়েছেন। নবীজি মাত্র তার মায়ের পেটে আসছেন, এখনো দুনিয়াতে কি আসেন নাই। দুনিয়াতে আসার আগেই আল্লাহ তাআলা যখন মায়ের পেটে আসলেন, এই মায়ের পেটে আসার কে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা কি বললেন? জান্নাতুল ফেরদাউসের দারোয়ান রেদওয়ানকে বললেন, তুমি কি করো, তোমার জান্নাতুল ফেরদাউসের দরজা কি খুলে দাও আমার রাসূলের শানে। সুবহানাল্লাহ। কার শানে? রাসূলের শানে। এরপরে এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মায়ের পেটে থাকা অবস্থায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মায়ের পেটে থাকা অবস্থায় একজন ফেরেশতা আম্মাজান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গায়েবীভাবে লক্ষ্য করে বলতেছেন যে, হে মা, তোমার গর্ভে যে ব্যক্তি আগমন করেছেন, তোমার পেটে যে ব্যক্তি এসেছে তার নাম হলো মোহাম্মদ। তার নাম কি? মোহাম্মদ। তার নাম হলো মোহাম্মদ। সে যখন দুনিয়াতে আসবে তখন তার নাম রাখবে মোহাম্মদ। তার নাম না কি রাখবে? মোহাম্মদ। ফেরেশতা বলে দিচ্ছেন, মায়ের পেটে থাকা অবস্থায় ফেরেশতা বলে দিচ্ছেন কি, যে যখন এই বান্দা তোমার এই সন্তান দুনিয়াতে আগমন করবে তখন তুমি তার নাম কি রাখবে? মোহাম্মদ। তখন তুমি তার নাম কি রাখবে? মোহাম্মদ রাখবে। আর এই যে মোহাম্মদ রাখার নাম রাখবে, এটা ফেরেশতা বলে দিচ্ছেন। এবার দেখেন রহমাতাল্লিল আলামিনের রহমত কি, তিনি কেমন রহমত।
ইমাম কাস্তালানি মাওয়াহিবুল লাদুন্নিয়ার মধ্যে বলতেছেন যে যখন আমাদের নবী তার মায়ের পেটে আগমন করছেন, ওই সময় আরবের মধ্যে ছিল দুর্ভিক্ষ। কি ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মায়ের পেটে আসার আগ মুহূর্তে আরবের মধ্যে তখন কি ছিল? দুর্ভিক্ষ। মনে বুঝেন না আপনারা? দুর্ভিক্ষ বুঝেন না? একবারে টানা রৌদ্র, কোনো বৃষ্টি নাই, কোনো কোনো কিছু কি নাই, সব শস্য শ্যামল সব শুকাই গেছে, হাহাকার অস্থির। যেমন ওই যে কঠিন গ্রীষ্মকাল, চরম গ্রীষ্মকালে কোনো বৃষ্টি নেই। আমরা বৃষ্টি না আল্লাহর কাছে কান্দি না, কথা বলে না। বৃষ্টির জন্য আল্লাহর কাছে কি ইস্তেসালাতুল ইস্তিসকা নামাজ পড়ি যে আল্লাহ বৃষ্টি দাও, কেননা বৃষ্টি না দিলে আমাদের শস্য শ্যামল সবুজ যা কিছু আছে, ফল ফলাদি যা কিছু আছে সব কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে, খাবার নষ্ট হয়ে যাবে। এরকম তখন আরবে তখন দুর্ভিক্ষ হয়েছিল। কি দুর্ভিক্ষ হয়েছিল? তো যখন নবী তার মায়ের পেটে আসছেন, এই রহমাতাল্লিল আলামিনের রহমতকে উসিলা করে আল্লাহ তাআলা ওই সময় আরবের জায়গাটাকে, দুর্ভিক্ষটাকে আল্লাহ তাআলা দুর্ভিক্ষ দূর করে দিয়েছে। দুর্ভিক্ষ কি করে দিয়েছেন? রহমত, রহমত আল্লিল আলামিনের রহমত। দেখেন কেমন রহমতের নবী, এখনো দুনিয়াতে আসেন নাই, মাত্র মায়ের পেটে। মাত্র কোথায়? মায়ের পেটে। এই মায়ের পেটে আসার কারণে আল্লাহ তাআলা ওই সময় আরবের দুর্ভিক্ষ কি করে দিয়েছেন? দূর করে দিয়েছেন। শস্য শ্যামল ফুটতে লাগলো, সবুজ ফসল ফলাদি ফুটতে লাগলো। কার উসিলায়? নবীর উসিলায়। কার উসিলায়? নবীর উসিলায় আল্লাহ তাআলা দুর্ভিক্ষ কি করে দিয়েছেন? দূর করে দিয়েছেন। তার মানে বোঝা গেল এই রহমতাল্লিল আলামিনের রহমত কেমন জিনিস, দেখছেন কেমন রহমতের নবী। এবার আসেন এই রহমতাল্লিল আলামিন কেমন রহমতের নবী, আরেকটু প্রমাণ দেখেন। ওনার আম্মা আমনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে এই রহমতাল্লিল আলামিন যখন সন্তান যখন আমার পেটে আসলো, তখন একজন ফেরেশতা এসে আমাকে বলল, একজন ফেরেশতা এসে আমাকে বলল, গায়েবীভাবে আওয়াজ দিয়ে বলল, হে আমানা, তুমি আমার কথাটা একটু শুনো, আমি কি বলতে চাচ্ছি। তখন আমনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান লাগাই দিলেন। ফেরেশতা বলতেছে, কি বলতেছে? যে আমানা, তোমার গর্ভে যে সন্তানটা আসছে, যে সন্তানটা তোমার গর্ভে আসছে সে কি? সে হলো ইন্নাকি কদ হামালতে বিসাইয়িদি হাজিহিল উম্মাহ, যে সন্তানটা তোমার গর্ভে আসছে নিশ্চয় এই সন্তানটা হলো তার উম্মতের সর্দার। পেটে থাকা অবস্থায়, কি থাকা অবস্থায়? পেটে থাকা অবস্থায় ফেরেশতা বলতেছেন যে কি, ইন্নাকি কদ হামালতি বিসাইয়িদি হাজিহিল উম্মাহ, তোমার গর্ভে যে সন্তানটা আসছে সে হলো তামাম উম্মতের কি সর্দার। তামাম উম্মতের কি সর্দার। পেটে থাকা অবস্থায় আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে জানাই দিচ্ছেন। পেটে থাকা অবস্থায় আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে কি জানাই দিচ্ছেন। আম্মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলতেছেন স্বাভাবিকভাবে আমাদের মা বোনরা যখন গর্ভধারণ করেন, গর্ভধারণ করা শুরু হলে ওনাদের অনেক সময় বমি শুরু হয়। কি শুরু হয়? বমি শুরু হয়, মাথা ঘুরানি শুরু হয়, শরীর খারাপ লাগে, অস্থির লাগে। কি মিছা কথা কইছি নাকি? আমার কথার লাগে উত্তর দিন, যদি না যদি ভুল হয় না মালা ভুল। আমাদের মা বোনরা, আমাদের স্ত্রীরা যখন গর্ভবতী হয়, কারো কারো বমি দেখা দেয়, দেখা দেয়নি? দেখা দেয়। কারো কারো মাথা ঘুরায়, কি ঘুরায়? মাথা ঘুরায়। কারো কারো খাওয়ার রুচি নেই, ভাল লাগে না, কষ্ট। কেন? ওই যে রেহেমটা, বীর্যটা ফ্যাটের মধ্যে কি ঘুরে, বীর্যটা ফ্যাটের মধ্যে কি ঘুরে, ঘুরার কারণে পুরো শরীর কি হয়, ঘুরতে থাকে, নাড়াচড়া দেয়, তখন মাথা ঘুরায়, মাথা ঘুরে পড়ে যায়, অসুস্থ হয়ে যায়, বমি বমি ভাব হয়, বমি হয়, হয় না এরকম? আম্মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে আমার এই সন্তান যে পেটে আসছে, এটা আমাকে ফেরেশতার মাধ্যমে জানানো হয়েছে। কার মাধ্যমে? ওই যে যে হে আমেনা, তোমার গর্ভে সন্তান আসছে, তার নাম হলো কি? মোহাম্মদ। যদি এই কথাটা আমাকে না বলতো আমি জানতাম না, আমি কি জানতাম না। ওই কথাটা বলার পর থেকে আমি জানতেছি যে আমার পেটে কি আছে, সন্তান আছে, আমার পেটে বাচ্চা আছে, এটা আমি জানতাম। তখন আম্মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, স্বাভাবিকভাবে যখন আমাদের মা বোনদের গর্ভ আস্তে আস্তে বড় হয়, দুই মাস, তিন মাস, চার মাস বড় হয়, আস্তে আস্তে পেট বড় হয় না? কথা বলে না, পেট বড় হয় না? এটা কি শরমের কথা নাকি? এগুলা কিন্তু সত্য কথা। পেট কি বড় হয় না? আম্মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমার এই সন্তান যে গর্ভে আছে, আমি এই পেট যে বড় হইতেছে এটা আমি কখনো অনুভব করতে পারি নাই। মানে পেট বড় হয় নাই, পেট কি হয় নাই? বড় হয় নাই। এবং স্বাভাবিকভাবে অন্যান্য মহিলারা যে কষ্ট অনুভব করত, আমি এই সন্তান পেটে রাখা অবস্থা আমি কোনো প্রকার কষ্ট অনুভব করি নাই। রহমত আল্লিল আলামিন রহমত মায়ের পেট থেকে শুরু। তো রহমত আল্লিল আলামিন কেমন হুজুর বল বলেন, আল্লাহ নিজে তো কোরআনে বলছে, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল। এই কোরআন আয়াত অস্বীকার করলে আপনি কাফের হয়ে যাবেন। সোজা কথা, সোজা কথা, এটা আমার কথা না, কোরআনের কথা। আল্লাহ বলে দিচ্ছেন যে তোমাদের কাছে আমি রহমত প্রেরণ করেছি। তো এই রহমতের নবী কেমন রহমতের নবী, এটা আমাদের জানার দরকার আছে না? যার উসিলেই আমরা দুনিয়াতে আসছি, যার উসিলেই এই সৃষ্টি জগৎ, যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কিছুই কি সৃষ্টি করতেন না। সে রহমত আলীর আলামিন কেমন রহমতের নবী, মায়ের পেট থেকে যাচ্ছে। তা আম্মা আমানা কি বললেন যে স্বাভাবিকভাবে অন্যান্য মহিলারা যেমন গর্ভধারণ করে, অন্যান্য মহিলাদের পেট কি হয়, বড় হয়, কিন্তু আমার পেট বড় হয় নাই, আমি কোনো প্রকার ব্যথা কষ্ট আমি এটা অনুভব করতে পারি নাই। তার মানে এই রহমত আল্লিল আলামিনের রহমতের নবী, সে তার মাকে কষ্ট দেয় নাই গর্ভ থাকা অবস্থায়। কারণ এই নবী তো কষ্ট দেওয়ার জন্য আসে নাই। এই নবী কি কষ্ট দেওয়ার নবী নাকি? এই নবী তো রহমতের নবী, এর নবী রহমত নিয়ে আসছে।
যার ছিল সৃষ্টি জগৎ, এই রহমতের নবী, যে রহমতের নবী আসার কারণে আরব আয়ামে জাহিলিয়ার যত দুঃখ কষ্ট সব দূর হয়েছে না? কি দূর হয়েছে না? আয়ামে জাহিলিয়ার যে অত্যাচার নিপীড়ন, মা বোনদের প্রতি অত্যাচার নির্যাতন নিপীড়ন, এগুলো আমরা জানি না ইতিহাস। এ নবী রাসূল, এ নবী দুনিয়াতে আসে তো এগুলা কি করলেন? দূর করে দিলেন। দূর করলেন না? তো এই রহমতের নবীর রহমত শুরু পেট থেকে, মায়ের পেট থেকেই রহমত শুরু হচ্ছে। এবং এই যখন এই রহমাতাল্লিল আলামিন আমাদের নবী যখন মায়ের পেটে আসলো, তখন মায়ের পেটে আসার সময়, এই আসার আগে একজন ফেরেশতা যখন মায়ের পেটে আসলো, তখন আরেকজন ফেরেশতা এসে এবার আম্মা আমানা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন যে কি বলতেছেন, যে এটা বলতেছেন যখন ওয়াইজুহু বিল ওয়াহিদি মিন শাররি কুল্লি হাসিদিন, যে আল্লাহ তাআলা এই যে সন্তানকে তার মায়ের পেটে দেওয়া হলো, এই সন্তান যাতে দুষ্টের দুষ্টামি থেকে, চক্রান্তকারীর চক্রান্ত থেকে, ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র থেকে আল্লাহ যেন এই সন্তানকে যেন হেফাজত করে রাখে। আল্লাহ যেন এই সন্তানকে কি করে রাখে? হেফাজত করে রাখে। এবং তার নাম রাখবে কি? মোহাম্মদ। তার নাম রাখবে কি? মোহাম্মদ। এবার আসেন, এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মায়ের পেটে আসলেন, মায়ের পেটে আসা অবস্থায় এই আম্মা জানা আম্মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন যে আমার এই সন্তান যখন আমার পেটে আসলো, হঠাৎ করে একদিন আমার পেট থেকে মেশকা আম্বারের সে সুঘ্রাণ বাইর হতে শুরু করলো। মেশকা আম্বারের সাথে কি সুঘ্রাণ, পেট থেকে কি সুঘ্রাণ বাইর হয়। আরবে তখনকার জমানায় প্রচলিত ছিল যারা বিধবা, যারা কি বিধবা নারী, আম্মা আম্মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুই মাস ওনার মায়ের পেটে ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মায়ের পেটে ছিলেন নয় মাস। কয় মাস? ভালো করে জেনে নেন, কয় মাস? আর আমাদের দশ মাস দশ দিন পার হয়ে যায়, আমাদের দশ মাস দশ দিন কি পার হয়ে যায়, কিন্তু নবীজি ছিলেন কয় মাস? নয় মাস ছিলেন। এই নয় মাসের আম্মার কোনো ফ্যাট কি বড় হয় নাই, কোনো কিছু হয় নাই, কোনো ব্যথা অনুভব হয় নাই। শুধু আম্মা আমানা বলতেছেন আমার শুধু হায়েস্টটা বন্ধ ছিল। কি বন্ধ ছিল? হায়েস্টটা কি ছিল? বন্ধ ছিল। যেরকম স্বাভাবিকভাবে আমাদের মা বোনদের হায়েস্ট তখন কি হয়ে যায়, যখন সন্তান গর্ভে আসে হায়েস্ট তখন বন্ধ হয়ে যায় না? নাকি মিথ্যা কথা কইছি? তো আম্মা আমানা বলতেছে শুধু আমার হায়েস্টটা কি ছিল? বন্ধ ছিল এতটুকু, আর কোনো কিছু আমি অনুমান করতে পারি না। এই সন্তান যে আমার পেটে আসছে এটা আমি প্রমাণ। কি প্রমাণ? এই যে সন্তান আমার পেটে আসলো, যদিন থেকে পেটে আসলো সেদিন থেকে মেশকা আম্বারের সুঘ্রাণ আমি পাইতেছি। তো যখন দুই মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওনার মায়ের পেটে দুই মাস অবতরণ করলেন, থাকলেন, দুই মাস অবস্থায় ওনার আব্বা দুনিয়া থেকে কি সরে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বা উনি যখন ওনার মায়ের পেটে দুই মাস ছিলেন, কয় মাস? দুই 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 মানে দুই মাস শেষ হয়ে যখন তিন মাসে পড়ছেন, এই তিন মাসে দুই মাস শেষ হয়ে যাওয়া অবস্থায় তখন ওনার আব্বা দুনিয়া থেকে কি ইন্তেকাল করেছেন। এবার এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা বিধবা হয়েছে কিনা? স্বামী মারা গেলে কি বিধবা না? তখনকার আরবের মধ্যে একটা প্রচলন ছিল যে বিধবা নারীরা কোনো প্রকার সুগন্ধি ব্যবহার করতে পারবে না। বিধবা নারীরা কোনো প্রকার কি করতে পারবে না? সুগন্ধি ব্যবহার করতে পারবে না। তো আম্মা আমানা তো তখন বিধবা, আম্মা আমানা তখন কি বিধবা, কিন্তু তিনি যেখানে যাচ্ছেন এই রাস্তা দিয়ে হাঁটতেছেন, সুগন্ধি বার হচ্ছে, মিসকাম্বারের কি সুঘ্রাণ বাইর হচ্ছে। গোসল করতে যাইতেছেন হাম্মাম খানায়, গোসল করে যখন বের হয়, ওনার শাশুড়ি আবু আব্দুল মুত্তালিবের আম্মা যখন গোসল করতে ঢুকে দেখে যে পুরো বাথরুম সুগন্ধির মধ্যে ভর্তি হয়ে যায়। ওনার শাশুড়ি আব্দুল মুত্তালিবের স্ত্রী, আব্দুল মুত্তালিবের কি স্ত্রী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদি যখন বাথরুমে যায়, হাম্মাম খানা যখন গোসল করতে যায়, এর আগে যখন আম্মানা গোসল করে আসেন, গোসল করে যখন বের হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদি যখন হাম্মাম খানায় ঢুকেন গোসল করার জন্য, তো দেখেন যে পুরো গোসলখানা কি সুগন্ধে ভর্তি। তো এই যে সুগন্ধ ভর্তি, ওনার মনের ভিতরে মানে একটু প্রশ্ন জাগলো, কিরে আমানা তো বিধবা, বিধবা অবস্থায় তো আতর ব্যবহার করার কি নিষেধ, এটা আমাদের একটা প্রচলন রুসুম, তো আমরা কি মনে হয় কি আতর ব্যবহার করে নাকি সুগন্ধি ব্যবহার করে নাকি? ওনার মনের ভিতরে একটা প্রশ্ন। আবার তিনি যখন রাস্তা দিয়ে হাঁটেন, রাস্তা দিয়ে হাঁটার সময় ওনার শরীর থেকে কি বাইর হয়? সুগন্ধি বাইর হয়। এই সুগন্ধির যখন বাইর হয়, আরবের মহিলারা যায় এবার আব্দুল মুত্তালিবের কাছে বিচার দেয় কি, এই তোমার পুত্রবধূ তো বিধবা, বিধবা অবস্থায় কেন এই সেই সুগন্ধি ব্যবহার করতেছে? কাকে বিচার দিতেছে? আব্দুল মুত্তালিবকে যায় বিচার দিতেছে। তো একদিন আব্দুল মুত্তালিব এবং ওনার স্ত্রী দুইজনে আমা আমানা রাদিয়াল্লাহু তাআলাকে ডাকলেন যে আমেনা, এই এলাকার লোকজন কানাঘুষা করতেছে, তুমি বিধবা, বিধবা অবস্থায় তো আত সুগন্ধি ব্যবহার করা কি নিষেধ, আমাদের আমাদের রুসুমে নিষেধ, তুমি কেন সুগন্ধি ব্যবহার করতেছ? আর আব্দুল মুত্তালিবের স্ত্রী বলতেছে যে আমেনা, যখন আমি গোসল করতে যখন গোসল করতে যখন ঢুকি, তুমি যখন গোসল করে বাইরে হও, আমি দেখি যে পুরো গোসলখানা কি সুগন্ধে ভর্তি, কারণ কি, তুমি কেন এটা করতেছ? তো তখন আম্মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে যে বাবা, আব্দুল মুত্তালিবকে বলতেছে, আব্বা আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি কখনো সুগন্ধি নিজে ব্যবহার করি না। তো তাহলে যেই দিন থেকে এই সন্তান আমার পেটে আসছে, যেই দিন থেকে এই সন্তান আমার পেটে আসছে, সেই দিন থেকে আমার এই পেট থেকে সুগন্ধি বাইর হতে শুরু করছে। রাসূল পেটে আসছেন, মায়ের পেটে আসছেন, প্রমাণ। এবার আম্মা আমানা বলতেছেন, দেখেন আমার পুরো শরীরে সুগন্ধি ভরা, কি থুতু নিক্ষেপ করছে, কি নিক্ষেপ করছে? থুতু নিক্ষেপ করছে, দেখে যে থুতু থেকে সুগন্ধি বাইর হইতেছে।
আম্মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেটে নিয়ে হাঁটতেছেন। এই উত্তপ্ত উত্তপ্ত শক্ত বালুর মধ্যে যখন পাড়া দেন, এই শক্ত বালু সাথে সাথে নরম হয়ে যায়। যখন পাথরের মধ্যে পাড়া দেন, পাথর তখন গলে নরম হয়ে যায়। কার উসিলায়? সন্তানের উসিলায়, রহমতের উসিলায়, যাতে মার যাতে কষ্ট কি না হয়। যখন আম্মা আমেনা যখন রোদ্রের মধ্যে বাইর হন রাস্তা দিয়ে যাওয়ার জন্য, আকাশের মেঘ এসে আম্মা আমেনাকে ছায়া দেয়। রহমাতাল্লিল আলামিনের মা আসতেছে, আল্লাহ সাথে সাথে মেঘ পাঠায় দেন যে আমার রহমাতাল্লিল আলামিনের মায়ের যাতে কষ্ট কি না হয়। যখন এই সন্তান নিয়ে যখন কূপের মধ্যে যায় পানি নিতে, কিসের মধ্যে? কূপ। আরবে তখন কি কূপ, এখনো তো কিছু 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 জায়গায় কূপ আছে। কূপের কূপ চিনেন না আপনারা? কূপ। এই কূপের মধ্যে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেটে নিয়ে যখন মা আমেনা পানির জন্য যায়, পানি যখন নিচে থাকে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা যখন সাথে কুমির কূপের কাছে যায়, সাথে সাথে নিচ থেকে পানি উপরে উঠে যায়, যে মা আমেনার যাতে কষ্ট কি না হয়। আরবের মহিলারা তখন দূর থেকে তাকায় থাকে, কখন আমেনা আসবে, কি আমেনা আসলে ওই পানি নিচ থেকে উপরে উঠবে, আমাদের আর পানি নেওয়াতে কষ্ট হবে না, আমাদের পানি নেওয়াতে কি হবে না, কষ্ট হবে না। দেখছেন কেমন রহমাতাল্লিল আলামিন নবী, যখন এই কূপের মধ্যে যায়, এই যে সাথে সাথে কি পানি কি উপরে উঠে যায়, আর যখন কূপ থেকে চলে আসা শুরু করে তখন আবার পানি কি নিচে নেমে যায়। তখন ওই মহিলারা বলে, আমেনা এই আল্লাহর কসম ভাই দোহাই লাগে, তুই কূপ থেকে যাইস না, তুই কূপের এখানে থাক, আমরা সবসময় এখান থেকে পানি নিয়ে যাবো আর তোর খেদমত করব। আম্মা আমানাকে কি বলতেছেন, ওই মহিলারা বলতেছেন যে মা বাবা তুই কি যে বোন, তুই কূপের কাছ থেকে কি যাস না, যাস না, যে কি এত কূপের কাছে থাকলে আমাদের কি কষ্ট হয় না, পানি নিতে কষ্ট হয় না, এই পানিটা আমরা সহজে কি কি নিতে পারি। দেখছেন, এ আরো বলতেছেন যে আম্মা আম্মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে আমি যখন এই রাস্তা দিয়ে হাঁটি, আমি যখন এই সন্তানকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটি, তখন আমাকে হঠাৎ করে দেখি ওদিক থেকে গাছের লতা পাতা গাছ গাছালি থেকে আমাকে সালাম দেয়। কি দেয়? সালাম দেয়। গাছের লতা পাতা গাছ গাছালি কি আমাকে কি দেয়? সালাম দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে থাকা অবস্থায়, কি থাকা অবস্থায়? পেটে থাকা অবস্থায়। এখনো তিনি দুনিয়াতে কি করেন নাই? আগমন করেন নাই। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটে থাকতে ওনার রহমতের মর্যাদা শুরু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটে থাকতে ওনার কি রহমতের মর্যাদা শুরু। এটা হলো কি রহমাতাল্লিল আলামিনের রহমত, রহমাতাল্লিল আলামিনের কি রহমত। তো নবীজি ওনার পেটে, ওনার মায়ের পেটে কয় মাস ছিলেন? নয় মাস। কয় মাস ছিলেন? নয় মাস। তা তার মানে আমরা জানলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমাতাল্লিল আলামিন, এই রহমাতাল্লিল আলামিনের রহমত ওনার মায়ের পেট থেকে শুরু। আর তিনি মায়ের পেটে ছিলেন কয় মাস?
নয় মাস, মাত্র নয় মাস ছিলেন। এই নয় মাস পরে এরপরে তিনি দুনিয়াতে আগমন করছেন। এরপরে কি দুনিয়াতে আগমন করছেন। আজকে এতটুকু, আমরা সামনের দিকে আর আলোচনা করব না। আগামী জুমা আমরা ইনশাল্লাহ আলোচনা করব ওনার আগমনের সময়ের বৃত্তান্ত ঘটনা। এত আজকে তো আমরা আলোচনা করেছি মায়ের পেটে থাকা অবস্থায়। কোনো কিছু আলোচনা করতে হলে স্বাভাবিকভাবে দেখেন, আপনার স্ত্রী যখন গর্ভবতী হয়, যেই দিন থেকে আপনার স্ত্রী গর্ভবতী শুরু হয় সেই দিন থেকে আপনার মনে একটা আনন্দ জাগে। কথা বলে না, আনন্দ জাগে না যে আমার এই সন্তান কোন দিন আসবে, তারিখ গুনতে থাকে, আজ কয় মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, মা একটা খুশির টেলা যায়, ডাক্তারের কাছে যায় আলতাও করিয়ালা, কিছু হেলা না মাইয়া, কি মিশা কথা কইছি নাকি? হোলা না মাইয়া আলতা কর আলতা কর, আর হোলা না মাইয়া চা আগে চা, দাদা দাদিরে ফেরেশান হয়ে যায়, আরে কি আর নাতি না নাতিন, মিশা কথা কইছি নাকি? এই যে পেটে থাকা অবস্থায় এ দুনিয়াতে আসার আগ থেকে আমাদের মনে কি আনন্দ শুরু, নাকি মিশা কথা কইছি? এখনো দুনিয়াতে সন্তান কি আসে নাই, এই পেটে থাকা আসার অবস্থায় এ আর হোলাগা কিরকম জানিও, তোমারাও না আসারাও না বাপাসারাও না মাসারাও কইনি কথা কনা, নাকি আমি মিশা কথা কইছি? বুঝেন না মানে আমার কথা, যে হোলাগা দুনিয়াতে আছে প্রথম সন্তান পেটে আসছে, তখন স্বামী বাপে মারে ক না আর হোলা আস্তারার মতো হইব, তো মা কনা দুরু আর হোলা আস্তারার মতো হইব, নাকি মিশে কথা কইছি? আমার কথা মনে হয় বুঝেন না মনে হয়, কথা যুক্তিসঙ্গত কথা না। তখন দাদি আমার দাদা কয় না রে আর নাতি আস্তারার মতো হইব, আর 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 কাঠামোর মতো হইব, নাকি মিশা কথা কইছি? এরকম আছে না, দাদারা বলে নাতিরে বলে যে না আর নাতি কি দেখতে কি আর মতন হইব, আর কালার খাইব, আর আর না খাইব, আর চোখ খাইব, এগিন কি ফেটে থাকা অবস্থায় কনা দাদা দাদিরা, নাকি কয় না? কয় না? কয়। তো এগিন যদি আমরা কইতে পারি ফেটে থাকা অবস্থায়, তো আমাদের নবীজি মায়ের পেটে আসছে, মায়ের পেটে থাকা অবস্থায় কি কি ঘটনা ঘটছে এটা কি আমাদের জানা উচিত না? কথা বলে না, এটা আমাদের জানা দরকার আছে না? এগুলা জানলে তো আমাদের ইমানের বৃদ্ধি পাবে। তিনিই তো আমাদের ইমান, নবীজি কি আমাদের ইমান নাকি? যাকে যার উপর ইমান আনলে আমরা ইমানদার, যার উপর ইমান আনার কারণে আমরা কি ইমানদার। তো ইমানদারের বৈশিষ্ট্য, যা সেই নবীর বৈশিষ্ট্য আমাদের জানার দরকার আছে না? তো এই জন্য আমরা সংক্ষিপ্তভাবে আজকের জুমায় আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফেটে থাকা অবস্থায় আমরা আলোচনা করছি। এরপর আমরা আগামী জুমায় ইনশাআল্লাহ আমরা আলোচনা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার ঘটনা, অনেক অলৌকিক ঘটনা ঘটেছে, রহমাত আল্লিল আলামিনের রহমতের ঘটনা আমরা ইনশাআল্লাহ আগামী জুমায় আলোচনা করব। তো আজকে যেটুকু আলোচনা করলাম, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে এই যে এই কথাগুলো কিন্তু সম্পূর্ণ সত্য কথা, এগুলো অবিশ্বাস করতে পারবেন না, এগুলো হাদিস থেকে বলতেছি। ইমাম কাস্তালানি মাওয়াহিবুল লাদুন্নিয়ার কিতাবের মধ্যে আসছেন এবং জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি খাসাইসুল কুবরার মধ্যে এই কথাগুলো উল্লেখ করে আসছেন। এগুলা যেন আল্লাহ তাআলা আমাদেরকে বিশ্বাস করা তৌফিক দান সকলে বলুন আমিন। যারা সুন্নত পড়েন না তারা সুন্নত পড়েন।